আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো যারা আমার ভিডিও দেখেন তারা জানেন কিছুদিন আগে আমার সিজার হয়েছিল। তো আমার শুরু থেকেই ইচ্ছা ছিল যে আমি নর্মাল ডেলিভারি করাবো। আমার কখনোই ইচ্ছা ছিল না যে আমি সিজার করাবো। তো কিছু করার নাই, ওপরওয়ালা যেভাবে চান সেভাবেই তো হবে। আমার শারীরিক সুস্থতা প্রথম দিক থেকে আমি সম্পূর্ণই ফিট ছিলাম, সুস্থ ছিলাম, কিন্তু লাস্ট পর্যায়ে এসে আমি অনেকটাই অসুস্থ হয়ে পড়ছিলাম। আমার পজিশন একেবারেই খারাপ ছিল, যার কারণে ডাক্তার আমাকে ইমার্জেন্সি সিজার করতে বলেছে। আমি ইসলামীতে ডক্টর রীতা ম্যাডামের কাছে সিজার করাইছি। তার চিকিৎসা, তার সেবা, তার দক্ষতা, অভিজ্ঞতা, এটা আমার কাছে ভালো লাগছে দেখে আমি ওনার কাছে সিজার করাইছি। তো যার যার কাছে ভালো লাগে তাই তার কাছে সিজার করাবে, এটাই স্বাভাবিক। তো সবাই বলে যে সিজারে নাকি কোনো কষ্ট নাই। এইদিকে শিখা আপু, সোহেল ভাইয়া, শান্ত ভাইয়া সবাই এসে আমার কাছে আমাকে সান্ত্বনা দিচ্ছে, বোঝাচ্ছে যেন আমি ভয় না পাই, কোনো রকম টেনশন না করি। তো ফাইনালি আমার সিজারের সময় হয়ে গেছে, আমাকে নিয়ে যাচ্ছে সিজার করার জন্য। তো সিজারে সত্যি অবাস করে, কাটা ছেঁড়া বোঝা যায় না, ব্যথা পায় না, এটা ঠিক, কিন্তু তার পেছনে যে অন্য একটা গল্প আছে, অন্য রকম একটা অনুভূতি আছে, একটা অভিজ্ঞতা আছে, সেটা আসলে কাউকে বলে বোঝানো যাবে না, কেউ এটা অনুভবও করতে পারবে না। যারা সিজারের বাহিরে দাঁড়িয়ে থাকে তাদের শুধু চিন্তা থাকে যে কখন সুস্থ একটা বাচ্চা আসবে, কখন সুস্থ একটা মা আসবে, আমরা তাকে ফেরত পাবো। কিন্তু তার ভেতরে যে কি হচ্ছে সেটা আসলে তারা কল্পনাই করতে পারবে না। তো আমি কাউকে এটা বলে ভয় দেখাচ্ছি না বা দুর্বল করে দিচ্ছি না, সব কিছুই আল্লাহর ইচ্ছা। তো আমরা আমি সম্পূর্ণভাবে সুস্থ আছি, এটা আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তো সিজার করার সময় বারবার মনে হচ্ছিল এই বুঝি প্রাণটা চলে যাবে, এই বুঝি প্রাণটা চলে যাবে, বেশ কয়েকবার এরকম হয়েছে। তো জানি না সবার সাথে এরকম হয় কি না। দেখুন আমার বাচ্চাটাকে পেয়ে আমার মামাতো ভাই বোন, ভাবি, শান্ত ভাইয়া, শিখা আপু, আশফিয়া, আনিকা, তুলি ভাবি সবাইকে আদর করতেছে, কিন্তু আমাকে আইসিইউ রুমে রাখার কারণে তারা সবাই আমার জন্য অপেক্ষা করছে। আসলে আমার মামাতো ফুফাতো ভাই বোন, আমরা মামাতো ফুফাতো মনে করি না, আমরা নিজের মনে করি। আমরা এতটাই আপনভাবে চলাফেরা করি, নিজের ভাই বোনও মনে হয় এতটা আপনভাবে চলাফেরা করে না। সময়টা ছিল রমজান মাস, আমার সিজারের পরে ইফতারির আজান দিছিল। তো সবাই মিলে একসাথে কত সুন্দরভাবে ইফতারি করছে। শান্ত ভাইয়ের মন আসলে ছোট বাচ্চাদের মতো, আপনারা হয়তো বা জানেন না, সে আমার আম্মুর কাছ থেকে খাওয়া নিচ্ছিল, কারণ আমার আম্মু তার ফুপু হয়, ফুপুরা আসলে মায়ের সমতুল্য হয়। শান্ত ভাইয়া, তুলি ভাবি তাদের নিজেদের মায়ের থেকে আমার মাকে কম ভালোবাসে না, তারা আমার মাকে নিজের মায়ের মতোই ভালোবাসে। তো যাই হোক, তারা আমার বাচ্চাকে দেখেন কতটা আদর করতেছে। তারা আমার মেয়েকে একটা টাওয়াল আর একটা ড্রেস গিফট করছে। ড্রেসগুলো দেখেন কত সুন্দর। তো ছোটো বাচ্চাদের ড্রেসগুলো আসলে দেখতে ভালোই লাগে। যাই হোক, তারা যতই আনন্দ করুক, যতই মজা করুক, আমাকে নিয়ে অবশ্যই তাদের মধ্যে অনেক টেনশন হচ্ছে। তারা মুখে হাসতেছে, কিন্তু মনের ভিতরে সবারই একটা অন্যরকম টেনশন কাজ করছে।
তো অনেক ধৈর্য ধরার পরে যখন আমাকে আইসিইউ রুম থেকে বের করলো না, তখন তুলি ভাবি নিজেই গেল আমাকে দেখতে আইসিইউর মধ্যে। তো ফাইনালি ছয় সাত ঘন্টা পর আমাকে আইসিইউ রুম থেকে বের করেছে। আল্লাহর অশেষ রহমতে আমরা মা মেয়ে দুজনেই সুস্থভাবে বের হয়েছি। সবাইকে সবার মুখ আসলে দেখতে পাচ্ছি, এটাতে অনেক শান্তি, অনেক স্বস্তি। কিন্তু সিজারের পরেও একটা কষ্ট আছে, সেটা হলো সিজার করার পর যে অবশ ছুটে যায়, আসলে অবশ ছোটার পরে শুরু হয় আসল কষ্ট, এটা বলে বোঝানো যাবে না। তো যারা যারা সিজার করছে, সিজার হয়েছে যাদের, শুধু তারাই বলতে পারবে, তারাই বুঝতে পারবে এই কষ্টটা আসলে কীরকম কষ্ট। সিজারের পর বেড থেকে নিজে নিজে উঠতে না পারা, হাঁটাচলা করতে না পারা, অন্যের সাহায্য নেওয়াটা অনেক অসহায়জনক একটা ব্যাপার। তখন বুঝতে পারছি যে সুস্থ থাকাটা আসলে আল্লাহ তাআলার পক্ষ থেকে কত বড় একটা নিয়ামত। আসলে সবার ভালোবাসা ও দোয়ায় আজ আমি অনেকটাই সুস্থ।